খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের দক্ষিণ ও পূর্ব প্রান্তে চট্টগ্রাম জেলায় অবস্থিত খৈয়াছড়া ঝর্ণা। এই ঝর্ণাটি বাংলাদেশের সবচেয়ে বেশি ধাপে পড়া ঝর্ণা হিসাবে পরিচিত। প্রায় ৯টি ধাপে নিচে নেমে এসেছে এই ঝর্ণার পানি, যেটা একে অন্য সব ঝর্ণার থেকে আলাদা করে তোলে। প্রতিটি ধাপ যেন এক একটা প্রকৃতির পাথরের সিঁড়ি, আর প্রতিটি সিঁড়ি জমে থাকা স্বচ্ছ জল ও পাহাড়ি আয়নার মতন প্রতিফলন করে আকাশ, গাছ ও সূর্যের আলোকে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এর উচ্চতা হলো যে 160 ফুট। তবে এর সৌন্দর্য শুধু সংখ্যায় মাপা যায় না। খৈয়াছড়া শুধু একটি ঝর্ণা নয়, এটা একটা পাহাড়ি কবিতা, যেটা পাহাড় আর জলের সম্মিলিত উচ্চারণে প্রতিনিয়ত লেখা হচ্ছে। ঝর্ণার পথে যেতে যেতে যেন এক এক করে খুলে যায় প্রকৃতির ক্যানভাস। শুরুটা হবে ঘন জঙ্গলের ভিতর দিয়ে, গাছেদের ফাঁক দিয়ে আসার আলো, পাখির ডাক আর দূর থেকে আসা গর্জন, এই সব মিলিয়ে তৈরি হয় এক অদ্ভুত মায়াবী পরিবেশ। প্রথম ধাপটা দেখা পাওয়ার পর মনে হয় এই পৌঁছে গেলাম, কিন্তু না, প্রকৃতি তখনই তার আসল রূপ দেখায়নি। এক ধাপ, দুই ধাপ, আর যখন আপনি পৌঁছাবেন সপ্তম ধাপ ও অষ্টম ধাপ ও নবম ধাপে, তখন আপনি নিজের মধ্যে হারিয়ে যাবেন। ঝর্ণার প্রতিটি স্তরে জমে থাকা পানি ফুটে ওঠে আকাশের রং আর ছায়া আর আপনার নিজের প্রতিছবি। সেই জলে হাত দিলে মনে হয় আপনি সময়কে ছুঁয়ে ফেলেছেন। আর যখন মাথার উপর থেকে গড়িয়ে পড়া ঠান্ডা পানি, আর তখন সেটা শুধু আপনার শরীরকে শীতল করে না, মনের ক্লান্তিও ধুয়ে মুছে যায়। খৈয়াছড়া এমন এক অভিজ্ঞতা যেটা শুধু চোখে দেখা যায় না, মন দিয়ে অনুভব করতে হয়। এটা এমন এক জায়গা যেখানে আপনি প্রকৃতির ভিতরে হারিয়ে যেতে পারেন, আবার নিজেকে নতুনভাবে খুঁজতে পারেন। এখানে কোনো বিলাসিতা নেই, নেই শহরের জাঁকজমক, আছে শুধু সবুজ জল আর শান্তির এক অফুরন্ত ভালোবাসা। তাই যদি কখনো মনে হয় জীবনের কোলাহল থেকে একটু দূরে কোথাও আশ্রয় নিতে হবে, তাহলে এখনই চলে আসো খৈয়াছড়া ঝর্ণা। এই ঝর্ণার জল শুধু পাহাড় থেকে পড়ে না, পড়ে মানুষের হৃদয়ের গভীরে, চিরকালের জন্য। পাহাড়ি পথটা যেন কোনো রহস্যময় উপাসনার পাতার মতো। রাস্তাটা বেঁকা, প্রতিটা উঁচু নিচু পথ নতুন কিছু দেখায়। একবার ডান পাশে, একবার বাম পাশে পাহাড় আর বুক চেয়ে নামা ছোট ছোট ঝিরি, একবার বাঁ পাশে লতায় ঢাকা পাথরের প্রচারি। এই পথে হাঁটতে হাঁটতে আপনি নিজের মধ্যে ডুবিয়ে যাবেন। আপনার প্রতিটা নিঃশ্বাস যেন ঘন সবুজের গন্ধে ভরা উঠবে। একসময় হাঁটতে হাঁটতে হাঁপিয়ে উঠবে শরীর, কিন্তু মন বলবে আরেকটু সামনে যাও, আরেকটু সামনে যাও। কারণ আপনি জানেন, ঝর্ণার গর্জন যতই জোরে শোনা যাচ্ছে, আপনি ততই তার কাছাকাছি পৌঁছে যাচ্ছেন। এই অপেক্ষা যেন সবচেয়ে বড় মধুর। প্রথম ধাপে আপনি যখন আপনার পা রাখবেন, নিচে ছোট্ট একটি প্রকৃতি পুকুরে জমে থাকা স্বচ্ছ পানিতে আপনার নিজের প্রতিছবিটা দেখে একটু থমকে যাবেন। আর যখন আপনি উপরের দিকে তাকাবেন, প্রতিটা ধাপে ধাপে ছোট ছোট জলরাশি ধরা যেন আর একটু সুর বয়ে আনছে। কখনো সেই সুর তীব্র, কখনো সুমধুর, কখনো গর্জন, আবার কখনো ফিসফাস।
ধাপগুলো কেবল পাথরের নয়, প্রতিটি স্তরে গিয়ে মনে হবে এই তো শেষ। কিন্তু খৈয়াছড়া যেন প্রতিবারই বলবে না, আরও আছে। এটা এমন এক অভিজ্ঞতা যেখানে গন্তব্য নয়, পথটাই যেন সবচেয়ে বড় সুন্দর। খৈয়াছড়া জলে শুধু শরীর ভেজে না, মনের ধুলাও ভেজে। আপনি যদি কিছু সময় সেই ঝর্ণার নিচে চুপচাপ দাঁড়িয়ে থাকেন, চোখ বন্ধ করে শুধু শব্দটা শুনেন, তাহলে বুঝতে পারবেন এই শব্দ কোনো জল ধরা নয়, এটা প্রকৃতির গান। এ ধরনের সভ্যতা। এখানে দাঁড়ালে আপনি সময়কে ভুলে যাবেন। চারপাশে থাকবে শুধু গাছের পাতার খেলা, আলোর ছায়া, লুকাচুরি আর জলের সুর। অনেকেই ঘুরতে যায়, ছবি তুলে ফিরে আসে, কিন্তু খৈয়াছড়া যাদের স্পষ্ট করে তারা কিছু না কিছু রেখে আসে এখানে। হয়তো একটা ভাবনা, হয়তো একটা দীর্ঘশ্বাস, হয়তো বা হারিয়ে যাওয়া কোনো স্মৃতি। খৈয়াছড়া কোনো একদিনের জায়গা নয়, এটা এক হৃদয়ের কোণে, যেখানে মানুষ বারবার ফিরে আসতে চায় মনে মনে, স্বপ্নে কিংবা বাস্তবে। এটাই খৈয়াছড়া ঝর্ণা।